এ না, এটা তুমি খাও।
না, তুমি খাও।
খাও।
আমি তো এই ভাত খেয়ে এলাম রে।
খাও। ভাত খেলে কি হয়েছে? এ বয়সে এরকম রোদে তাতে বসে আছো, উপরে রোদ, কোনো ছায়া নেই। এটা 40 টাকা তো? কেন তোমার কাছে, তোমার কাছে রাখো এটা।
কেন?
আমি নাতি হিসেবে দিলাম তোমাকে।
এই তো রস খান।
আজকে বাবা ঘন্টেশ্বর মন্দিরে এসেছিলাম, বাবাই আমাকে তোমাকে দেখালো, বললো দাদুর কাছে যা, দাদু মনমরা হয়ে বসে আছে, দাদুর কাছ থেকে একটু আখের রস খেয়ে আয়। 100 টাকা নিয়ে এসেছিলাম খানাকুলে আখের রস খেতে। দাদু কেমন আছো? 100 টাকার আখের রস দাও, হবে তো? কত করে?
10 20।
10 20, 20 দাও, তিনটে দাও। আখের রসের সঙ্গে কি বরফ টরফ দাও?
না।
শুধু একদম পিওর আখের রস? বাহ। তোমার নাম কি গো দাদু? তোমার নাম কি?
অজিত মালিক।
তুমি কোথায় বসো? খানাকুলের?
না, খানাকুলে নয়।
তাহলে কোথায় বসো?
আমি এখানে থাকি।
এখানে বলতে কোথায়? এই জায়গাটার নাম কি?
এই কৃষ্ণনগর।
কৃষ্ণনগর?
হ্যাঁ, কৃষ্ণনগর।
কি নগর?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। আচ্ছা, দেখতে পাচ্ছ?
আমি এখানে থাকি, আর নাহলে নাউলপাড়া, চকভেদো।
নাওলপাড়া চক?
চকভেদো।
চক ভেদো। তোমার বয়স কত হয়েছে?
বয়স আমার অনেক হয়ে গেছে।
তাও কত গো?
60 বছর।
কত?
60।
60?
60 বছর, 60 বছর।
কি 7 মানে 7 না 6 0 60?
তার মানে 70 বছর বয়স হয়েছে আমার।
ও 70 বছর? তো 60 বলছো কেন?
7 বলেছি,
ও তুমি 7 বলেছো, মানে 7, 7। আচ্ছা, 7 বলেছো, তার মানে ও আচ্ছা, 7 বলেছো মানে 70 বছর। আচ্ছা, বুঝতে পেরেছি। ওই 20 টাকার কত এমএল গ্লাসে দাও?
250 ml।
250 ml, ঠিক আছে। মারো মারো মারো, জলদি মারো। এই গরমে আখের রস খাও। সবাইকে খাওয়াবে তো এলে তোমার দোকানে?
কেন খাবো না?
ব্যাস ব্যাস, 3 গ্লাস করো।
তো তোমার খদ্দের।
খদ্দের টদ্দের এখন খুব কম আছে নাকি? আচ্ছা,
এখন তো ওই অবেলা হয়ে গেছে তো।
অবেলা হয়ে গেছে না? দাদু তুমি এই বয়সে খেটে খাচ্ছ, তোমার বাড়িতে ছেলেরা খাওয়ায় না?
এখন বসে খেতে খেতে শরীর গন্ডগোল হয়ে যাবে, শরীরটা খারাপ হয়ে যাবে।
বসে খেতে গেলে? আচ্ছা, দাদু কিন্তু একদম পুরো পয়েন্টে কথা বলেছে, বসে খেতে গেলেই শরীর খারাপ হয়ে যাবে, তাই তো? ওই দেখো দেশি এক নাকি একদম এই দেখো বেরিয়ে আসছে, এই রস বেরোচ্ছে, এই পড়ে গেল বালতিতে। দেখো রসটা পড়ছে না খালি। এখন রস বেরোবে দাদু? ও বিরাট রস তো দাদু তোমার রাখে।
এনে এছাড়া ভাই আজকে আমার সঙ্গে ছিল ঘন্টেশ্বর মন্দিরে। 250 ml glass এগুলো, তাই তো? ব্যাস ব্যাস, পুরো পিওর আখের রস, উইদাউট বরফ। আর একটা গ্লাস বরফ কই দাও। এ না, এটা তুমি খাও।
না, তুমি খাও।
খাও।
আমি তো এই ভাত খেয়ে এলাম রে।
খাও। ভাত খেলে কি হয়েছে? এ বয়সে এরকম রোদে তাতে বসে আছো, উপরে রোদ, কোনো ছায়া নেই। খেয়ে তুমি বলো তোমার আখের রস কেমন মিষ্টি?
এটা তো আমি রোজই খাই।
রোজই খাও? দাদুর আখের রস দাদু নিজেই খায় রস বের করে।
এটা নুন লেবু দিলে মুখরোচক হতো।
হ্যাঁ, মুখরোচক হতো, কিন্তু এটা স্বাস্থ্যের পক্ষে ভালো হলো। নুন লেবু বরফ দিলে স্বাস্থ্যের পক্ষে ভালো হতো না নাকি?
না, উপকার হতো না।
আচ্ছা, তাহলে কত হলো গো?
60।
ক টাকা আছে তাহলে দাদু আমাদের?
60 টাকা।
60 টাকা। আচ্ছা, এটা 40 টাকা তো? কেন রাখো তোমার কাছে, তোমার কাছে রাখো এটা।
হ্যাঁ, কেন?
আমি নাতি হিসেবে দিলাম তোমাকে।
এই তো রস খাই।
আজকে বাবা ঘন্টেশ্বর মন্দিরে এসেছিলাম, বাবাই আমাকে তোমাকে দেখালো, বললো দাদুর কাছে যা, দাদু মনমরা হয়ে বসে আছে, দাদুর কাছ থেকে একটু আখের রস খেয়ে আয়। বাবা পাঠালো আমাকে, আর একটা নাতি হয়ে খুশি করে দিলাম।
ঠিক আছে।
যেহেতু তুমি এরকম মনমরা হয়ে বসেছিলে, খদ্দের ছিল না, তাই খেয়ে তোমার আখের রস ভালো লেগেছে তাই দিলাম। ঠিক আছে, তোমার নামটা বলে দেবো একবার।
অজিত মালিক।
কোথায় বসো তুমি আখের রস নিয়ে?
নাউলপাড়া, চকভেদো।
নাঙলপাড়া, চকভেদো, আর আর এটা কৃষ্ণনগর, কৃষ্ণনগর তাই তো?
আর এইখানে কৃষ্ণনগর। কৃষ্ণনগর।
খানাকুল যাওয়ার পথে পড়ে।
হ্যাঁ, খানাকুল।
আচ্ছা, আসছি তাহলে দাদু।
হ্যাঁ।